হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটা হাতের কাজ নিয়ে আসলাম। খুবই সিম্পল একটা হাতের কাজ। আপনারা জানেন যে আমি আসলে এত কঠিন কাজ করি না, যদিও করি, তবে আপনাদের সাথে আমি সহজটাই শেয়ার করি। সেলাই সহজগুলো যারা শিখতে চান বা সহজ একটা কোনো সেলাই দিয়ে কোনো জামাই বা কোথাও হাতের কাজ করতে চান, তারা এই সেলাইটা দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখতে থাকেন কিভাবে এটা করা হয়। সেলাই তো আসলে বুঝে বলিয়ে দেওয়ার কিছু হয় না, এটা আসলে দেখে দেখে বুঝে নিতে হয়। তো আপনারা দেখতে থাকেন এটা কিভাবে করা হচ্ছে, আশা করি বুঝতে পারবেন। সবাই সাথে থাকবেন আমার। আসলে আমি নিয়মিত ভিডিও দিই না, যখন ভালো লাগে একটু করি, আপনাদের সাথে শেয়ার করি। ইচ্ছা আছে নিয়মিত ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব, সহজ সহজ সেলাই দেব আপনাদের জন্য, কঠিন কোনো সেলাই দেব না, সব সহজ সেলাই দেব আপনাদের জন্য। কারণ আমিও সহজ পছন্দ করি, এত কঠিন আসলে আমি করতে কষ্টও হয় আর এতটা আমার দক্ষতাও নেই, তাই আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি যারা নতুন আছেন বা সহজ সেলাই দিয়ে খুব অল্প সময়ে কষ্ট ছাড়া কোনো একটা হাতের কাজ করতে চান, তারা আমার সেলাইগুলো দেখতে পারেন আর আমার চ্যানেলটার সাথে থাকবেন। সবাই দোয়া করবেন আমার জন্য। দেখতে থাকুন আসলে সেলাইটা কীভাবে হচ্ছে, একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা আসলে কত সহজভাবেই করা হচ্ছে। একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন কত সহজে হয়ে যাচ্ছে সেলাইটা। খুবই সহজ, তাই না? আপনারা দেখুন, কয়েকবার একটু খেয়াল করুন, তাহলে দেখবেন হয়ে গেছে কিভাবে করা হচ্ছে। একেবারে সহজ, কঠিন কিছুই না। আসলে সেলাই সহজেই হওয়া প্রয়োজন। হ্যাঁ, আপনারা যে কোনো সেলাই আপনারা কয়েকবার চেষ্টা করলে দেখবেন আয়ত্তে এসে গেছে, কঠিন কিছুই না। একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন এটা কিভাবে হয়েছে। আপনারা বাসায় নিজে নিজে চেষ্টা করবেন, দেখবেন হয়ে যাবে। একেবারে সহজ সেলাই, কোনো কঠিন কিছুই না। দেখেন একটা লাভ শেপ উঠেছে। সহজেই তারা আপনারা লাভ ডিজাইন দিয়ে কোনো কিছু করতে চান, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই আপনাদের ভালো লেগেছে, সহজ লেগেছে, আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন, দেখবেন পেরে যাবেন। খুবই সহজ একটা সেলাই।